হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আজকে চলে এসেছি মায়ের ফ্ল্যাটে। মৌ এসছে কালকে, রাহুল এসছে, রাহুল চলে যাবে সকাল থেকে, তাই আমরা ব্যস্ত রয়েছি রান্না বান্নার দিকে। 10টার সময় রাহুল বেরোবে। চলো পুরো ব্লগটার সাথেই থাকো।
लेकिन तूने वो पास ही भेजा ना।
এই মুদিখানার জিনিসগুলো বার করে নি, বাবা নিয়ে এসেছে। ব্যাগে চিনির এই প্যাকেটটা,
ও।
চিনির প্যাকেটটা ফেটে গেছে। এই সারা মাসের মুদিখানাটা বাবা নিয়ে আসলো, আমি তুলে দিই।
হুম। হুম। চিনি ব্যাগের মধ্যে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, চিনিটা না, এগুলো না, এই যে সাবান ফাবান এর মধ্যে উপরে দিয়ে দিয়েছে। আর ওটা ডবল প্যাকেট থাকলে চিনিটা ভালো হতো।
হুম।
চিনি ব্যাগে পড়ে গেছে।
হুম। হুম।
সাবানগুলো তো আলাদা দেয়নি, এর মধ্যেই ভরে দিয়েছে। এগুলো সব নিচে নামিয়ে নিলাম। এই যে ম্যাগির প্যাকেট,
পরে কৌটো দুটো
আর এটা বাবা মাথায় দেয় বাজাজ, এই যে আমন্ড অয়েল,
হুম। চেঞ্জ করেছে।
আর হচ্ছে মটর ডাল, এই যে মুগের ডাল, মুসুরির ডাল, সব এগুলো এবার মা এবার তুলে রাখবে এগুলো সব সারা মাসেরটা। তো এইগুলো দেখো বন্ধুরা, ওই বোনের বর এসছে, ওখান থেকে নিয়ে এসেছে মুম্বাই থেকে। এই যে পাপড়ি চাটের মতো নিমকি, আর এগুলো ওই যে চকোডিলিট কেক দু বাস্ক নিয়ে এসেছে। এই যে একটা প্যাকেট, এইগুলো এনেছে। আর এখানে যে রান্না বান্না হবে সব, মাংসটা প্রেশার করে সিটি দেওয়া হচ্ছে। আর এই আলুটা মা কেটে দিচ্ছে। ও ভালো বলেছিস, ভালো বলেছিস। হ্যাঁ এরকম মশলাটা করছি। আর এই যে পকন দেখো, গেলাস আর পাতা নিয়ে আসলো বাবার সাথে গিয়ে। আজ খাওয়া দাওয়া হবে দুপুরে জোরদার। চলো ভিডিওর সঙ্গে থাকো সব। এই দেখো বন্ধুরা, আজ কি কি রান্না হবে। এই যে ভেটকি মাছ, আর এই যে এগুলো নুন হলুদ মাখাতে হবে, আর ওই রাহুলের জন্য করে দেওয়া হয়েছে। আর এবার আমাদের ওই করা হবে। চলো পুরো ভিডিওর সাথে থাকো।
পোস্ত আনবো?
আজকে দুপুরে রান্না বান্না এই যে ভেটকি মাছ ভাজা হচ্ছে, সর্ষে মগজ বাটা দিয়ে ঝাল হবে, আর এই মটনের আলুটা ভাজা করব। আর এই যে ভাতটা হাফ হয়ে গেছে, মটন এখানে সেদ্ধ করা, আর এখানে মটনের আলুটা ভেজে নেব। চলো পুরো ভিডিওর সাথে থাকো। সবাইকে জানালাম গুড আফটারনুন। দেখো বন্ধুরা, এই যে রাহুলের মাংসটা মটনটা হয়ে গেছে, ওর আলু ছাড়া। এই যে থালায় ঢেলে তোমার ঠান্ডা করতে দিচ্ছি। ঠান্ডা না হলে টিফিন বক্সে ভরা যাবে না। এটা আলু ছাড়া এটা করেছি দেখো। এই যে এটা একটু ঠান্ডা হয়ে গেলে টিফিন বক্সে ভরে দিতে হবে।
মাংসটা আলাদা করে রাখ, নাহলে ঝোল হবে।
হবে, নিচে রাখবো। চলো তাহলে পুরো ব্লগটার সাথে থাকো। আর প্রচণ্ড গরম পড়েছে আজকে, প্রচণ্ড রোদ উঠেছে। চলো তাহলে পুরো ভিডিওর সাথে থাকো তোমরা। চলো তাহলে পুরো ব্লগটার সাথেই থাকো। আমার এখনো স্নান টান হয়নি, এই রান্নাটা সেরে করবো।
এই এখন স্নান করলে ভাত পাবো?
জুমে স্নান হয়ে গেছে দেখো, ও আজকেই এই কালকে নেমেছে।
তাহলে স্নান করতে গেলাম।
আর আমার মেয়ে দেখো এখন ঘুমোচ্ছে। অনেক সকালবেলা আজকে উঠেছে, যেহেতু রান্না বান্না ছিল, আর মা সকালের দিকেই পুজোটা দিয়ে নিয়ে
জলের মধ্যে রাখতে হবে, তাহলে ঠান্ডা থাকবে। দাঁড়া,
খেয়ে দিয়ে খায় না, এখন খেতে হয়। খেয়ে দিয়ে খাবে কেন তুমি? দাঁত এটা কি ওই ফল?
এবার গরম মশলা দিয়ে দিয়েছি, আর একটু দেবো,
তুমি ইয়ে করো, তুমি কাটো, তুমি গ্লাসে ঢেলে দাও, পাইপটা জেদের ছিল খুলে দিল পাইপটা।
আর এটা মিশিয়ে দেবো। দেখো এবার ফুটে গেলেই কিন্তু হয়ে যাবে। আলুটা মোটামুটি তোমার সেদ্ধ হয়ে গেছে। আর গরম মশলা দিয়ে দিলাম, আর বেশি জল দেবো না, যেহেতু মটনটাও সেদ্ধ করা ছিল। তো এইভাবে মটনটা একটা ইউনিকভাবে মটন রান্না করা, দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এইভাবেই করলে মটনের স্বাদটাও খুব টেস্টি লাগে, আর অনেক কম সময়ের মধ্যে হয়েও যায়। তো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে, আর লাইক করবে, আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে।
মানু আর মা এখন শুয়ে নাও। হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া।
বন্ধুরা দেখো এই মটনটা কিন্তু হয়ে গেছে, একদম ইউনিকভাবে এটা করেছি, পুরো ভিডিও থাকবে চ্যানেলে। আর আমি শাহি গরম মশলা এখন দিলাম, দিয়ে এই গ্যাসটা বন্ধ করে দিলাম।
আজকে দুপুরে হচ্ছে এই রান্না হয়েছে তোমার, আর হয়েছে হচ্ছে এই যে ভেটকি মাছের এই দেখো চাল মগজ আর পোস্ত দিয়ে আমি ঝাল করেছি। এই যে মাথাগুলো লেজাগুলো এখানে, আর আছে মটনও কষা, সকালবেলা এটা হয়েছিল। আর হচ্ছে এই যে মটনটা তো হয়েই গেছে, দেখো কত সুন্দর কালার হয়েছে। আর হয়েছে এক হাঁড়ি ভাত। তা চলো আজকে দুপুরে এগুলোই খাওয়া দাওয়া হবে, আর পুরো ভিডিও থাকবে, বড় ভিডিও, তোমরা ভিডিওর সাথে থাকো। আর ভালো লাগলে অবশ্যই তো লাইক করবে আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে।
ভাইও নেবে, কাকু নেবে।
এই দেখো বন্ধুরা, ওরা এখন খেতে বসেছে।
এটা নাও, এটা মুছে নাও।
ওই ভেটকি মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার এই মটন দিয়ে খাচ্ছে আমার মেয়ে।
কে?
দেখো
এই এটা নিবি?
ও লাগবে না, থেকে একটু দে ওকে।
সব খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
আরে নরম গুলো একটু খা। বাবাকে বলেছে আর নরম আছে, পুরো রস এখানে পড়েছে।
এই তো থালায় তোলা আছে, এই যে দিচ্ছি ধরে।
দে, আমি রেখে দিচ্ছি নরম। আরে না, তুমি শুধু আমাকে অর্ধেক আলু।
দেখো বন্ধুরা, এই বোন আবার এগুলো ওই কাছাকাছি করে দিল মায়ের। যেহেতু আমরা সকালবেলা আজকে এসেছি। এখানে এই যে মায়ের এই তুলসী তলাটা, এখানে আবার একটা পুঁই শাক গাছ লাগিয়েছে, ফুল গাছ, এই যে লঙ্কা শুকোতে দিয়েছে। এখানেও এই যে ভেতরে গাছ আছে। আর এই দেখো এখানে ইঁদুরে খেয়ে নেয় বলে মা এরকম নেট দিয়ে দিয়েছে তুলসী তলাটায়। আর এই জবা ফুলের এই যে কড়ি এসেছে।
যখন মার
এই কে ওকে মিষ্টি দাও। আরে यार।